প্রকৃতিতে হারিয়ে যাও এবং তুমি তোমাকে খুঁজে পাও। প্রকৃতিতে যখন আপনি হারিয়ে যাবেন তখন আপনি আপনার নিজেকে খুঁজে পাবেন। প্রকৃতির মাঝে নিজেকে বিলিয়ে দেওয়ার মাঝে অনেক সুখ আছে, শান্তি আছে, কারণ এটা স্রষ্টারই সৃষ্টি এবং অপূর্ব অপরূপ সৌন্দর্যের আধার প্রকৃতি। সৃষ্টির স্রষ্টার সৃষ্টির সব কিছুই সুন্দর। আমি এখন বেরিয়েছি প্রকৃতির খোঁজে, অপরূপ সুন্দর লীলাভূমি আমাদের মুন্সিগঞ্জ দেখার জন্য। আপনারা একটু পরে দেখবেন প্রকৃতির অপূর্ব সৌন্দর্য, বেতকা ব্রিজের আসল সৌন্দর্য। প্রকৃতি হলো সরলতার পূর্ণ এক যৌক্তিক আশ্রয়। প্রকৃতির মাঝে হারিয়ে গেলেই নিজেকে খুঁজে পাওয়া যায়। প্রকৃতির অনির্বাচিত শোভা মানুষকে বুঝতে শেখায় যে পৃথিবীতে এমন কিছু জিনিস আছে যা অকৃত্রিম।
এটা হচ্ছে বেতকা ব্রিজ। বেতকা ব্রিজের আবহাওয়া যারা অনেকে জানেন না যে বেতকা ব্রিজটা আসলে কোথায়, এটা মুন্সিগঞ্জের আপনার মুক্তারপুর ব্রিজ থেকে প্রায় বারো থেকে পনেরো মিনিট সময় লাগে একটা মিশু বা একটা অটোর মাধ্যমে এখানে আসা যায়। মাত্র এখন ঈদ উপলক্ষে ভাড়া নিচ্ছে কত? ভাড়া নিচ্ছে হচ্ছে আপনার মুক্তারপুর ব্রিজ থেকে ভাড়া নিচ্ছে জনপ্রতি চল্লিশ টাকা করে, আর এখান থেকে দশ টাকা, পঞ্চাশ টাকা করে। কিন্তু ঈদ ব্যতীত এখানে এত টাকা লাগবে না, জাস্ট আপনার তিরিশ টাকার মধ্যে এখানে আসা যাবে।
ঈদের সময় এখানে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে ভিড় থাকে এই ব্রিজের উপর। এ দেখতে পাচ্ছেন আপনারা আমার পিছনে শত শত এখানে মিশুক, সিএনজি জাম লাগায় আছে। প্রচুর পরিমাণে মানুষ এখানে ঘুরতে আসে, কারণ আশেপাশে জায়গাটা খুবই সুন্দর, মনোরম পরিবেশ। বাড়িতে ফিরে যাওয়ার সময় বেতকা যে বাজার আছে, বাজারে একটা হোটেলে খাবার দাবার বেশি একটা কিছু নাই, তবে এক হোটেলে বসলাম দই খাওয়ার জন্য। দইটা আপনারা যে কেউ খাইতে পারেন, অসাধারণ ফ্লেভার, খুব দারুণ, ন্যাচারাল, ওয়াও।